Fallen out. Fallen out.
কলহ করা, ঘটা।
Balls. Balls.
বাজে কথা।
Exude. Exude.
নির্গত করা বা হওয়া। লোমকূপের মধ্য দিয়া দেহ হইতে নিঃসৃত হওয়া।
Corporations. Corporations.
নিগম, পৌর নিগম, পৌরসভা।
Demi-monde. Demi-monde.
গণিকার পর্যায়ে পড়ে না অথচ ধনীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত স্ত্রীলোক।
Enlightenment. Enlightenment.
জ্ঞানদান, জ্ঞান, গ্রাহ, দীপন, জ্ঞানালোক বিতরণ, আলোক সম্পাত, আলোকপ্রাপ্ত অবস্থা, উদ্বোধ, উদ্বোধন, দোতন, বোধন, বোধোদয়, অববোধ, প্রবোধ।
Brave. Brave.
সাহসী, দুঃসাহসী, নির্ভীক।
Due for payment. Due for payment.
পরিশোধ।
Apparatuses. Apparatuses.
যন্ত্রপাতি, যন্ত্র।
Actualized. Actualized.
বাস্তবে পরিণত করা, কার্যকর করা। চলুন অনুশীলন করা যাক।
Fallen out. Fallen out.
কলহ করা, ঘটা।
Balls. Balls.
বাজে কথা।
Exude. Exude.
নির্গত করা বা হওয়া। লোমকূপের মধ্য দিয়া দেহ হইতে নিঃসৃত হওয়া।
Corporations. Corporations.
নিগম, পৌর নিগম, পৌরসভা।
Demi-monde. Demi-monde.
গণিকার পর্যায়ে পড়ে না অথচ ধনীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত স্ত্রীলোক।
Enlightenment.
Enlightenment.
জ্ঞানদান, জ্ঞান, গ্রাহ, দীপন, জ্ঞানালোক বিতরণ, আলোক সম্পাত, আলোকপ্রাপ্ত অবস্থা, উদ্বোধ, উদ্বোধন, দোতন, বোধন, বোধোদয়, অববোধ, প্রবোধ।
Brave. Brave.
সাহসী, দুঃসাহসী, নির্ভীক।
Due for payment. Due for payment.
পরিশোধ।
Apparatuses. Apparatuses.
যন্ত্রপাতি, যন্ত্র।
Actualized. Actualized.
বাস্তবে পরিণত করা, কার্যকর করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।